কোরআনক বাদ দিয়া বাপ দাদার আইন দিয়ে দেশ চালাবেন, সেই জন্য তো পলে যাওয়া লাগলো। কথা কয়, ইন্দুরের খুনও পাইনি লুকানোর জন্যে। তাহলে এদেশের যত নির্বাচিত নেতা আছে, নির্বাচিত যারা ভোটে নির্বাচিত হন, দুইজন বড় বড় ফেরেশতা দাঁড় করে দিয়ে গোপালগঞ্জের দুটা হাসুয়া দিয়ে, কথা কয় না কেন? কোন দেশে? গোপালগঞ্জের কি কি বেকাবি কি হাসুয়া এগুলো বানাচ্ছিল কতদিন না? এই হাসুয়া দিয়ে যদি দুই ফেরেশতা আল্লাহ খাড়া করে থুতেন, ওই হাজার হাজার কাফের আসবে, আল্লাহ বলতেন কাল্লা নেমে দেবে, বাংলাদেশ পল্টে ফেলে দিচ্ছে। এই যুবকরা যখন বিয়ে করবে চায় তখন বাপে কয়, বা তুই নিজের পথ দাঁড়াসনি, তোর খাড়াই বিয়ে করবো কে? তুই কি শুয়ে থেকে যাচ্ছি এখন? কতক্ষণ আঠারো বছর যেই বেটাক বিয়ে দিবেন, আপনার সংসারে সমস্ত কাজ ওই যুবকেরা করবে, তাদের মাথায় কোনো চরিত্র বিধ্বংসী চিন্তা চেতনা থাকবে না। বত্রিশ বছর বয়স হয়ে গেছে, তাও বাপে কয়, বা তুই নিজের পথ দাঁড়া তারপরে বিয়ে কর। ওই মলে বিয়ে করবি? হ্যাঁ, কথা কর না। খবরদার, এই যুব সমাজের এইবার বাংলাদেশে যে ঘটনা ঘটাছে, আমার মাথা ঘুরে গেছে। এই পিঁপড়ার দলের শক্তি কি? হ্যাঁ, গণভবনে আলমারির নিচে কয়েকশো কোটি টাকা পাওয়া গেছে। এই টাকা কে কার? এই টাকা কার? যত টাকা নেতাদের বাড়ির থেকে বাড়াচ্ছে, এই টাকা যদি সরকার কৃষি খাতে, তরকারিতে, আলুতে, পেঁয়াজে ভর্তুকি দিত, আমার দেশের মানুষ দশ টাকা কেজি পেঁয়াজ পাত। হাই রে টাকা রে, গরিব মানুষ ভ্যান চালা খাবি, তাও কয় সেন মাস্টারক টাকা দাও। কথা কয় না কেন? সিএনজি চালে খাবি, পুলিশক চাঁদা দাও। ট্রাক রাস্তা দিয়ে মাল আনবি, রাস্তার ছান্দে ছান্দে টাকা নেয়। এই কারণে চাঁদাবাজির জন্যে বাংলাদেশে, যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর বান্দা, আমরা সবাই কার বান্দা? কথা হবে কার? আল্লাহ। এই কোরআন যদি বলে এক পথে এক মতে থাকতে হবে, আপনারা আমরা কি থাকতে রাজি আছি? এই কোরআনের পথ কার পথ? আপনারা কি সবাই কোরআনের পথে থাকতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
এটাই তো পথ খারাপ, এটাই হলো পথ খারাপ। ঘরত দিলে দাদা গেছে, বুড়া বাপ গেছে মরে, বাপ মরিছে, আপনি আপনার নাতি পুতি মারবে চাচ্ছেন। এই কোরআন হলো সংসদের কিতাব, কথা ঠিক কিনা? এই কোরআনের স্লোগান দিয়েছিলেন বদরের যুদ্ধে, সাহাবারা বলেছিলেন আল কোরআনের আলো মদিনার সংসদে জালো। কথা বললেন নাকি ঠিক? আরো জোরে কোন ঠিক? এই মুরব্বী আপনি মুখ খুললেন না কেন? কোন গুরু আপনি? কাক ভোট দিয়ে তেল মারিছেন আপনি? হ্যাঁ, আল কোরআনের আলো সংসদে জালো। এটা এই কোরআন দিয়ে পৃথিবী চলবে, এটা আল্লাহর কথা। আপনি যখনই কোরআন দিয়ে পৃথিবী চালাবেন না, তখন মারামারি, হানাহানি, রক্তপাত, তখন ভোটাধিকার থাকবে না, স্বৈর শাসক আসবে, এখানে নির্বাচন ঠিক মতো হবে না, দিনের ভোট রাতত দিবি। হ্যাঁ, কথা বললেন না হ্যাঁ, জোরে কোন ঠিক? এই বাংলাদেশে আবার রাত দিনের ভোট রাতত হোক, আপনারা কি চান? কে কে চান হাত তোলেন। এই জন্যে সব বাদ দিয়া আল কোরআনের আলো সংসদে, এটা কার কথা? কি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করব, সুদ বন্ধ হবে না, কথা ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত রোজা করব, জানা বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত করব, হজ করব, চুরি বন্ধ হবে না। তাহলে চুরি বন্ধ করার জায়গা কোথায়? সংসদে। কোরআনত তো চুরি বন্ধের ওষুধ আছে, কিন্তু মানুষ খাচ্ছে না। কতক্ষণ? তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, যতক্ষণ আমি কথা বলবো আপনারা কি মনোযোগ সহকারে শুনতে রাজি আছেন? আমাদের নবী, উনি তো সেই নবী যিনি শ্রেষ্ঠ বাবা, সুবহানাল্লাহ। তিনি হলেন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল ছিলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, কিন্তু এই কথাটা মসজিদের ইমামকে মুখ দিয়ে বাড়ায় না। মসজিদের ইমামরা ঘুষ খাচ্ছে। কার থেকে ঘুষ খাচ্ছে? শয়তানের থেকে ঘুষ খাচ্ছে। বাংলাদেশের ইমামগুলি যদি এই কোরআনকে বিজয় করার মতো কথা বলতো, আমার দেশে একশো পার্সেন্ট কোরআন বিজয় হয়ে যেত। এই কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি, কোরআন দিয়ে রোজা করি, কোরআন দিয়ে বিয়ে করি, কোরআন দিয়ে কুরবানি করি, কোরআন দিয়ে হজ করি, কিন্তু কোরআন দিয়ে দেশ চালাবের কলি একদল লোক কয় তুমি আমার রাজনীতি মারাচ্ছ। কথা কন।
আপনি যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে যদি মানতে না পারেন, আপনার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। রসুল রাষ্ট্র চালাননি, উমার ফারুক রাষ্ট্র চালাননি, আবু বক্কর রাষ্ট্র চালাননি। আপনি এত বড় কি পীর সাহেব হতেন, কোরআনক বাদ দিয়া বাপ দাদার আইন দিয়া দেশ চালাবেন, সেই জন্য তো পলে যাওয়া লাগলো। কথা কওয়া, ইন্দুরের খুনও পাইনি লুকানোর জন্যে। তাহলে এদেশের যত নির্বাচিত নেতা আছে, নির্বাচিত যারা ভোটে নির্বাচিত হন, এই লোকগুলি যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে যদি মানতে পারত, আমার দেশে চুরি হতো না, আমার দেশে জেনা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশের ইলিশ মাছ বাঙালির মুখে না ঢুকে মুদির মুখে যেত না। বাইশশো টাকার ইলিশ, দেড় কেজি ইলিশ আজ হলো ষোলোশো টাকা কেজি। আর আটটা দিন ধৈর্য ধরেন, আপনার এই জানগ্রামে হাটে দেড় কেজি ইলিশ হাজার টাকা কেজি পাবেন। আর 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 সাতটা দিন দেরি করেন। যারা ইলিশা দশ বছর হলে খাননি, জাটকা খিলে খিলে আমাদের কাছে ইলিশ আর ধরা পড়ছে না। এখন জালত খালি ইলিশ আর ইলিশ। এক টাকার ফিড লাগে না, এক টাকার ওষুধ লাগে না, এক টাকার খাদ্য লাগে না, চাউলের ভাত আন্দা লাগে না, ফিরি আল্লাহ ইলিশ দিছে বাঙালি জাতিকে। এই বাংলাদেশের মানুষকে ইলিশ খাওয়ার জন্য আল্লাহ ফিরি আবাদ করছে সাগরে। জোরে বলুন ঠিক কিনা? সেই ইলিশ খালো কে? মোদি। সেই ইলিশ খাচ্ছে মোদি। যা ইলিশ খিলেছে তারই কাছে যা লুক আছে। মিয়া, এই কোরআন দিয়া রাষ্ট্র চলবে কার কথা? আমরা কি কোরআন অনুযায়ী রসুলকে রাষ্ট্রনায়ক হিসেবে মানতে রাজি আছি? মানতে রাজি আছি? রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে যারা মানবে তারাই হলো রসুলের খাঁটি উম্মাদ। জোরে কোন আল্লাহু আকবার। আমরা এখানে সবাই ইমানদার। খুব ভালো লাগতেছে যে যুবকের সংখ্যা এই মসজিদে বেশি। তবে যুবকদেরকে শ্রদ্ধা করি আমি, কেননা বাংলাদেশে এইবার বুড়ারা ফেল, দাঁড়িয়ালা ফেল, ফোর ফোর ক্লাসের ছাত্র, ভার্সিটির ছাত্ররা বাংলাদেশ পল্টে ফেলে দিয়েছে।
এই যুবকরা যখন বিয়ে করবার চায় তখন বাপে কয়, বা তুই নিজের পথ দাঁড়াসনি, তোর খাড়াই বিয়ে করবো কে? তুই কি শুয়ে থেকে যাচ্ছে এখন? কতক্ষণ? আঠারো বছর যেই বেটাকে বিয়ে দিবেন, আপনার সংসারে সমস্ত কাজ ওই যুবকেরা করবে, তাদের মাথায় কোনো চরিত্র বিধ্বংসী চিন্তা চেতনা থাকবে না। বত্রিশ বছর বয়স হয়ে গেছে, তাও বাপে কয়, বা তুই নিজের পথ দাঁড়া তারপরে বিয়ে কর। ওই মলে বিয়ে করবি? হ্যাঁ, কথা কর না। খবরদার, এই যুব সমাজের এইবার বাংলাদেশে যে ঘটনা ঘটাছে, আমার মাথা ঘুরে গেছে। এই পিঁপড়ের দলের শক্তি কি? হ্যাঁ, কি আশ্চর্য! আল্লাহ রসুল যখন হিজরত করলেন, হিজরতের রাত্রিতে আবু বক্কর ছিলেন ওনার সাথে। উনি আবু বক্করকে নিয়ে মাতাপে নামলেন, সাফা মারওয়ার চিপার পাহাড়ের চিপে দিয়ে মাতাপে নামলেন, উঠলেন, আবু বক্করের বাড়িতে গেলেন। ওখান থেকে ইব্রাহিম খলিল রাস্তা দিয়া মেসফালা দিয়া উনি চলে গেলেন গারের সুরে। এই জমিন থেকে সাড়ে পাঁচ হাজার ফিট উঁচু ওই পাহাড়। কত ফিট? সাড়ে পাঁচ হাজার ফিট উঁচু এই পাহাড়। এই পাহাড়ের গুহায় রসুলুল্লাহ আবু বক্করকে নিয়ে আত্মগোপন করলেন। কাফেররা চতুর্দিকে স্লোগান দিচ্ছে, হই হই রই রই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ গেল কই? কি কথা কর না? এই দেশে কি স্লোগান এখন হচ্ছে না? হই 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 রই রই তোরা গেলু কই? কথা কন। এই স্লোগান ওই তখনকার স্লোগান, এটা তখনকার স্লোগান। ওই সময় আল্লাহ ইচ্ছা করলে ওই গারে সুরে পাহাড়ের গুহার মুখে দুইজন বড় বড় ফেরেশতা দাঁড় করে দিয়ে গোপালগঞ্জের দুটা হাসো দিয়ে, কথা কয় না কেন? কোন দেশে? গোপালগঞ্জের কি কি বেকাবি কি হাসুয়া এগুলো বানাচ্ছিল কতদিন না? এই হাসুয়া দিয়ে যদি দুই ফেরেশতা আল্লাহ খাড়া করে থুতেন, ওই হাজার হাজার কাফের আসবে, আল্লাহ বলতেন কাল্লা নেমে দেবে। আল্লাহ কেন এই ফেরেশতা দেন নাই, কেন তরবারি দেন নাই? আল্লাহ বুঝেছেন যে আমার যে শক্তি, আমার রুবুবিয়তের যে শক্তি, যদি ফেরেশতা দিয়ে আমার হাবিবকে হেফাজত করি তাহলে আমার দুর্বলতা প্রকাশ পায়। কথা ঠিক কিনা? উনি কি করলেন? মাকড়সার জাল বুনা বের করলেন। একবারে দুর্বল প্রাণী মখলুকাত মাকড়সা। আর কবুতর বললেন তুমি ডিম পারো। কবুতর চলে গেল, মাকড়সা সরে গেল। রসুল ঢুকলে তো আগেই ঢুকলেন। কাফেররা এসে দেখে, কেউ বলে যে এরই ভিতরে ঢুকেছে, আর একজন বলছে তোমার মাথা ঠিক আছে? মানুষ ঢুকলে মাকড়সার জাল থাকে ভাই।
পরবর্তীতে ওই কাফেররা পস্তাছে, হায় হায় সর্বনাশ, ঢুকলি পাওয়া গেল। কথা কন না কেন? কিন্তু দেখা গেল মাকড়সা দিয়া রসুল হেফাজত করলেন, আল্লাহ হেফাজত করলেন রসুলকে। আর বাংলাদেশে জামাত, তবলিগ, বিএনপি, চরমোনাই, আটরশি, হেফাজত, তারপরে আপনার হলো কি খেলাফত মজলিস, মাদ্রাসার ছাত্র হুজুররা সব ফেল। ছাত্র নামিয়েছে ওটা মাকড়সার মতো। কি ছাত্র করছে কোটা আন্দোলন, আর রেডিও টেলিভিশনে মোবাইলে করছে এরা জামাতের আর শিবিরের ইন্ধন। কথা কর, আমাকে নাম নাই, আমাকে গন্ধ নাই, তাও খালি ঘুরে ঘুরে জামাত শিবির, জামাত শিবির। কথা কর না কেন? শেষ পর্যন্ত পনেরো দিন আগে আন্দোলন শুরু হলো, না পারে ইনু আর রাশেদ খান মেনন বুদ্ধি দিল, এরকম এখনই ব্যান করা লাগবে দুই ঘন্টার ভেতরে। চার তারিখে ব্যান করছে, চার তারিখ থেকে এক তারিখে এই চার দিনে ব্যান করেছে, পাঁচ তারিখে ওরাই ব্যান শেষ, পুরো বাংলাদেশ শান্তি। আজকের এই দিনে এইরকম আবহাওয়া হওয়া কি দরকার ছিল? শ্রাবণ মাসের দিন পানি হবি, গুড় গুড় করে ডাকবি, গেল রাত্রি তো সেই ডাক। কথা ঠিক কিনা? দেখেন, যেদিন থেকে বাংলাদেশে নারী নেতৃত্ব উৎখাত হয়েছে, সেই দিন থেকে বাংলাদেশের পরিবেশ, আবহাওয়া, সূর্যের কিরণ, সকল পরিবেশ আল্লাহর ইজ্জতের কসম মহব্বতে রহমতের পরিবেশ সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বলছেন, যে জায়গায় নারী নেতৃত্ব থাকে সেই জায়গায় আল্লাহর গজব ওই মতো আসে। একটা তসবির সুতা ছিঁড়ে দিলে যেরকম একের পর এক একটা দানা পতিত হয়, ওই রকম আল্লাহর গজব পৃথিবীতে আসে। যেদিন থেকে নারী শেষ, সেই দিন থেকে ইচ্ছা মতো মনে হয় পাকিস্তানের যুগ। কথা কন না কেন? বাংলাদেশ পাতলা হয়ে গেছে। এইভাবে পাতলা হলে কি চলবে? এদেশে কোরআনের আইন চালু করতে হবে। কিসের আইন? জোরে বলে কিসের আইন? কোরআনের আইন কার? কোরআনের আইন যদি দেখতে না পারেন এদেশে কোরআন বিজয় করতে পারবেন না। কোরআনের আইন হলো চোর চুরি করলে কি করা? কার আইন? তা আপনার বয়স বাহাত্তর বছর, কোন সরকার দেখছেন হাত কাটিতে? চোর চুরি করলে জেলত তোলে, পাঁচ বছর পর ওই মানুষ চুরির ট্রেনিং লেখা বাড়ায়, লাভ কি? আর এতগুলো চোরক আসামি জেলখানাত পালা লাগবে, তার কারণ একটা চোরের হাত কাটলে ওর মরা বাপেও চুরি করবে না।
কে চুরি চুরি করলে হাত কাটা দেওয়ার আইন যদি থাকতো, আমির হোসেন আমুর বাড়ির পাঁচ কোটি টাকা পাওয়া যেত না। কতক্ষণ গণভবনে আলমারির নিচে কয়েকশো কোটি টাকা পাওয়া গেছে। এই টাকা কে কার? এই টাকা কার? যত টাকা নেতাকে বাড়ির থেকে বাড়াচ্ছে, এই টাকা যদি সরকার কৃষি খাতে, তরকারিতে, আলুতে, পেঁয়াজে ভর্তুকি দিত, আমার দেশের মানুষ দশ টাকা কেজি পেঁয়াজ পাত। হাই রে টাকা রে, গরিব মানুষ ভ্যান চালা খাবি, তাও কয় সেন মাস্টারক টাকা দাও। কত কয় না কেন? সিএনজি চালা খাবি, পুলিশক চাঁদা দাও। ট্রাক রাস্তা দিয়ে মাল আনবি, রাস্তার ছান্দে ছান্দে টাকা নেয়। এই কারণে চাঁদাবাজির জন্য বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গেছে। চাঁদার কারণে প্রত্যেকটা জিনিসের দাম বাড়িছে। চাঁদার কারণে ভাটা আলা ভাটা বানাচ্ছে, ইটে বানাচ্ছে, ভাটা আলার কাছে লক্ষ লক্ষ টাকা চাঁদা নিচ্ছে, আর আমাকে উবুর করছে এইবার তেরো হাজার টাকা হাজার। কথা কন না কেন? এলে সব জায়গা চাঁদার জন্যে অর্থে আমাদের ঘাটতি পড়ে গেছে। আসুন না, এই দেশটা শান্তি করার জন্য, ভালো করার জন্য কোরআনের বিকল্প কি কোনো আইন আছে? যেরকম আছে? আমরা ব্রিটিশ দেখেছি মানুষের আইন, পাকিস্তান দেখেছি মানুষের আইন, চুয়ান্ন বছর স্বাধীন হয় মানুষের আইন। একটা মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। ভাগ্যের পরিবর্তন শুধু তাদের হয়েছে যারা সমাজে ক্ষমতায় থাকে, নেতৃত্বে থাকে, তারা ছাড়া কারো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই ভাগ্যের পরিবর্তন করতে গেলে আল্লাহর কোরআনের দিকে আসতে হবে। আসুন না, আমরা সেই কোরআনের দিকে যাব। একটু আপনারা কি সম্মতি দিতে পারেন? কোরআন থেকে আমি কথা বলবো বলবো তাহলে আপনারা একটু তকবীর দেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম ওলামা যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। যখন দেখবেন বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদে এইরকম তকবীর হবে জুমার দিনে, বুঝবেন বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে গেছে। কিন্তু এখন কি তকবীর হয়? ইমামেটি বক্তৃতা করে আর মুসল্লি ওই কানি টুপে।
ইমাম কি বলতেছে আমি জানি না। এইটা আপনাকে খুতবা, খুতবাতুল হাকাম, কথা ঠিক কিনা? আজকে এই জুম্মাতে জুমার নামাজ কারা কারা পড়ছেন এই জুম্মা তারা তারা হাত তোলেন তো, যারা খালি এই জুম্মাত পড়েছেন নামার হাত। সবাই তো পড়েছেন যার যার মতো মহল্লা, তাই না? আর দূরে থেকে যাচ্ছেন। এই খুতবার সানি খুতবার আল্লাহ রসুলের একটা হাদিস আছে, বুঝছেন? হাদিসটা হলো, সানি খুতবার হাদিস হলো যে সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহ ফিল আরদে আহানাহুল্লাহ। এই কথাটা আপনারা কি প্রতি শুক্রবারে শোনেন না? যেরকম শোনেন না? কিন্তু আমি একশো জন ইমামক ধরেছি যে ভাই আপনারা তো ইমামতি করছেন বহুদিন হলে, তাহলে এই হাদিসটার মানে কোন? তো একশো জনের মধ্যে খালি চারজন কষে অর্থ, আর কেউ করছে আমরা জীবনেও পড়িনি। আসল চিকিৎসা আছে হাদিসের ভেতরে। এত বড় বক্তব্য রসুল দিয়েছেন, সেই বক্তব্য আশরাফ আলী থানভী এই সানি খুতবাত অ্যাড করে দিয়েছেন। এই কথার অর্থ হলো ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কোন সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আচ্ছা, এখন তো বাংলাদেশে ভোটের নির্বাচিত সরকার নাই, তাই না? সরকার আছে এখন কি সরকার? অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার হতেই আপনাদের গাঁও কি পাতলা হয়ে যায়নি? আর কি মামলা করার কেউ আছে? যেগুলা মামলা ছিল স্যালেন্ডার। কি কথা কন না কেন? তাহলে ন্যায়পরায়ণ শাসক, কোরআনের আইন চালু হবে, তাকে বলে ন্যায়পরায়ণ শাসক। কোরআনের আইন চালু হয়নি, খালি সরকার বদলে বিনে ভোটের সরকার অন্তর্বর্তীকালীন তৈরি হচ্ছে। বিএনপি, জামাত, যত বিরোধী দল ছিল তাদের কারোর আর কোনো টেনশন নাই। কতক্ষণ যারা মামলা হামলার ভয়ে বাড়িতে ছিলাম না, তারা আজকে বুক ফুলে বাজারত ঘুরছেন। কতক্ষণ টাকা? তো এখানে আল্লাহ রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। তার মানে কি? কোরআন দিয়ে যে রাষ্ট্র চলে ওই রাষ্ট্রের শাসক হলো ন্যায়পরায়ণ শাসক। আজকে বলুন তো আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে নামাজি বেশি না বেনামাজি বেশি?
তাহলে মসজিদত নামাজ পড়ে কি হলো? শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে মসজিদে, তার দশ আনা লোক বেনামাজি। কি যারা খালি শুক্রবারে জুম্মাত আসে তাদের ভেতরে দশ আনা লোক বেনামাজি। আর একটা করে বড় যত বড়ই গ্রাম হোক, ঊর্ধ্বে পঞ্চাশ জন, একে ছোট হলো একুশ জন, কোনো কোনো জুম্মাত এগারো জন মানুষও পাঁচ ওয়াক্ত জামাতে হাজির হয় না। তাহলে এই নামাজ কে কায়েম করবে কোন তো? এই মৌলানা, ইমাম না, তবলিগ না, পীর না, বক্তা কেউ নয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কি বলছেন? তোমরা যদি মুসলমান হও, ক্ষমতায় যাও, কোনো দেশের রাষ্ট্রপ্রধান হও, চারটে দফা চালু করবে। কয় দফা? জোরে কোন কয়টা? এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। এই চারটা কাজ যদি দুনিয়ার কোনো সরকার যদি কায়েম করে, আমার আল্লাহ বলেছেন ও দুনিয়ার মানুষ, জমিনটা হবে আল্লাহর জান্নাত। সরকার করবি নামাজ কায়েম, তা না করে আমরা খালি বক্তব্য দিয়ে বেড়াচ্ছি। দেখা যায় বক্তার বেটা বেনামাজি, কতক্ষণ মসজিদের ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, মোতাল্লির বেটা ট্রিপল বেনামাজি, আর হাজির বেটা অজুই জানে না। তাহলে এই নামাজ পড়ে কি লাভ? নামাজ কায়েম করবে সরকার। কি হুজুর, নামাজ কে কায়েম করবে? তাহলে সেই সরকার কি আমরা কোনোদিন দেখেছি? তে একটাবার ওই সরকারক দেখতে চাচ্ছি, আপনার কি দেখতে চান? হ্যাঁ, তাহলে সেই সরকার হলো ইসলাম কায়েম করবে। আল্লাহু আকবার। ইসলাম কোরআন যদি কায়েম হয়ে যায়, আপনাদেরকে নামাজের আইন পাশ করা হবে। যারা নামাজ আদায় করবে না তাদেরকে ঈমান, আখিরাত, দিন শিক্ষা দেওয়া হবে। তারপরে নামাজ যদি না পড়ে ওই ব্যক্তিকে শাস্তির আওতায় আনা হবে।